এইরকম মচমচে মজাদার পটেটো বল বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 3টে আলু নিয়েছি এবং আলুর খোসা ছিলে নিব। এরপরে আলুগুলোকে গ্রেট করে নিব। ছোট ছিদ্রের গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য ছোট ছিদ্রের ফাংশন দিয়েই গ্রেট করে নিতে হবে। এবারে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে চিপে চিপে অতিরিক্ত পানি ঝরিয়ে নিচ্ছি। অতিরিক্ত পানিটা ঝরে যাওয়ার পরেও কিন্তু আলু থেকে অনেকটা পানি বের হবে। এর জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু লবণের পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে লবণটা বেশি হয়ে যাবে। লবণের পুরো স্বাদটাই কিন্তু এখানে আলু অবজার্ভ করে নেবে। লবণ মাখিয়ে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে হাত দিয়ে এভাবে চিপলেই দেখা যাবে অনেকটা পানি বের হবে। এই অতিরিক্ত পানিটাও হাতের সাহায্যে চিপে ফেলে দিচ্ছি। খুব ভালো করে আলু চিপে নিয়েছি। ঝালের স্বাদ বুঝে দিয়েছি মরিচের গুঁড়া। তারপরে এরকম এক প্যাকেট টেস্টি মশলার কিছুটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনি আপনার পছন্দ মতো মশলা এখানে যোগ করতে পারেন। এই টাইপের মশলাগুলোর মধ্যে কিন্তু অনেকটাই লবণ থাকে, তাই লবণ বুঝে শুনে দিতে হবে। লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। 3 টেবিল দিয়েছি কর্নফ্লাওয়ার। এবারে আলতোভাবে মাখিয়ে নিব। ভাজার জন্য তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। হাতের সাহায্যে এইভাবে করে বল বল করে বানিয়ে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলার জালটা মাঝারি থেকে একটু বাড়িয়ে রেখে তারপরে ভাজবো। খুব একটা সময় কিন্তু লাগবে না। সুন্দর একটা কালার চলে আসলেই কিন্তু খুবই দারুণভাবে এগুলো মচমচে হয়ে যাবে। খেতে যে ভীষণ মজার সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন, এক কথায় দুর্দান্ত লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।